ভাতিজাকে নিয়ে চম্পট চাচি, উল্টো স্বামীর বিরুদ্ধে যৌতুক মামলা। দীর্ঘদিনের পরকীয়া প্রেমিক ভাতিজার প্রেমে হাবুডুবু খাওয়া মাইমুনা পরকীয়া প্রেমিককে নির্বিঘ্নে পেতে স্বামীকে করেছেন আসামি। কখনো বাসা ভাড়া নিয়ে, কখনো নিজ বাসায়, আবার কখনো বা স্বজনদের বাসায় গিয়ে শিশুপুত্রের সামনেই করতেন মেলামেশা। তবে এতেও তার খায়েশ মেটেনি। পরকীয়া প্রেমিককে জীবনসঙ্গী হিসাবে পেতে স্বামীর বিরুদ্ধে ঠুকে দেন যৌতুক মামলা। শ্বশুরের হস্তক্ষেপে স্বামী স্ত্রী একসাথে থাকার শর্তে জামিন নিয়ে একসাথে থাকা শুরু করলে কিছুদিন যেতে না যেতেই পরকীয়া প্রেমিকের সাথে ফের শুরু করেন অবৈধ মেলামেশা। আর ধরা পড়ার ধরা পড়ায় এবার পরকীয়া প্রেমিকের হাত ধরে চম্পট দেন চাচি ময়মুনা। এদিকে শিশুপুত্রকে নিয়ে স্ত্রীকে ফিরে পেতে দ্বারে দ্বারে ঘুরছে অসহায় স্বামী মাইনুদ্দিন। ঘটনাটি ঘটেছে কেরানীগঞ্জ মডেল থানার জিঞ্জিরা ইউনিয়নের নজরগঞ্জ এলাকায়। বুধবার সকাল নয়টায় ভুক্তভোগী মঈনুদ্দিন কেরানীগঞ্জ প্রেসক্লাবে এসে সাংবাদিকদের জানান, আমার বাড়ি চট্টগ্রাম জেলার মিরসরাই থানার শাহেরখালী গ্রামে। দুই হাজার ষোলো সালে একই জেলার সীতাকুণ্ড থানার বাঘখালী গ্রামের আব্দুর রহিম এর কন্যা ময়মুনাকে পারিবারিকভাবে আমি বিয়ে করি। সাত বছরের ফুটফুটে এক পুত্র আছে আমাদের। আমি ঢাকায় যমুনা গ্রুপে চাকরি করি। আমার ঢাকার থাকার সুযোগে আমার প্রতিবেশী এক ভাতিজা রাকিবের সাথে পরকীয়া প্রেমের সম্পর্কে জড়ায় আমার স্ত্রী। বিষয়টি নিয়ে স্থানীয়ভাবে সমাধান হলে সে রাকিবের সাথে সম্পর্ক রাখবে না বলে প্রতিশ্রুতি দেয়, কিন্তু সে বাবার বাড়িতে যাওয়ার কথা বলে। গত চব্বিশ এপ্রিল আমার নামে চট্টগ্রাম চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে যৌতুক মামলা দেয়। ওই মামলায় গত এগারো আগস্ট আমার শ্বশুর আমার জামিনদার হয়ে আবেদন করলে আদালত আমার জামিন মঞ্জুর করে। আমি জামিন পেয়ে আমার স্ত্রী সন্তানকে নিয়ে কেরানীগঞ্জের নজরগঞ্জে বাসা ভাড়া নিলে আমার পুত্র আমাকে জানায় কাছেই একটি বাসায় সে তার মাকে নিয়ে কয়েক মাস থেকেছে। সে আমাকে ওই বাসায় নিয়ে আসলে বাড়ির মালিকের বউসহ অন্যান্য ভাড়াটিয়ারা আমার পুত্রকে চিনতে পারে। ওই বাসায় প্রায়শই পরকীয়া প্রেমিক রাকিব রাতের বেলা এসে রাত্রিযাপন করত বলে জানিয়েছে বাড়ির মালিকের স্ত্রী ও পাশের রুমের বাসিন্দারা। ওই বাড়ির মালিকের স্ত্রী জানায়, এই বাচ্চা নিয়ে ময়মুনা আমাদের বাসায় ওঠে, তার স্বামী শহরে থেকে চাকরি করে বলে জানায়। একদিন রাকিবকে তার স্বামী বলে পরিচয় করিয়ে দেয়, কিন্তু এই বাচ্চার আসল বাবা হিসেবে আজ মঈনুদ্দিনের নামে ব্যক্তি দাবি করছে। পরকীয়া প্রেমিকের সাথে যে বাসায় ভাড়া থাকত সে বাসার দেয়ালে দেয়ালে লিখেছে প্রেমের কাব্য। পাশের রুমে বসবাসকারী বয়স্ক মহিলা জানায়, গভীর রাতে বাসায় রাকিব আসত, আমরা আওয়াজ পাইতাম, দেখেন রুমের দেয়ালে কী সব লেখা রাখছে। পরকীয়া প্রেমিক রাকিবকে কল করা হলে সে সব কিছু অস্বীকার করলেও মাইনুদ্দিনের স্ত্রী ময়মুনার সাথে করা চ্যাট ও ভিডিও কলের স্ক্রিনশট তাদের সম্পর্ক থাকার বিষয় প্রমাণ করে বলে ময়নুদ্দিন দাবি করে। এ বিষয়ে গত নভেম্বরে রাতে ময়মুনার বাড়ির মালিকের সামনে জেরা করলে ময়মুনা ঘটনা স্বীকার করলেও পরের দিন সকালে ছেলেকে নিয়ে মাইনুদ্দিন নাস্তা করতে গেলে সে বাসা থেকে বেরিয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করে কোথাও না পেয়ে কেরানীগঞ্জ মডেল থানায় সাধারণ ডায়েরি করেন ময়নুদ্দিন। জিডি তদন্তকারী কেরানীগঞ্জ মডেল থানার এসআই স্বপন কুমার দাস জানায়, মাইমুনার পরকীয়া প্রেমিকের সাথে পালিয়ে যাওয়ার বিষয়টি ভাড়া বাসা ভাড়া থাকা বাসার মালিকপক্ষ অন্যান্য ভাড়াটিয়াদের জিজ্ঞাসাবাদে সত্যতা পাওয়া গেছে। এদিকে মামলার ঝামেলা, অপরদিকে শিশুপুত্রের লালন পালন, চাকরিজীবী মাইনুদ্দিন দিশেহারা এইসব সামাল দিতে। তার দাবি, পরকীয়া প্রেমিকের সাথেই যদি থাকতে থাকবে তবে কেন মিথ্যা যৌতুক মামলা? আমি ন্যায় বিচার চাই, বিনা দোষে যৌতুক মামলা হতে রেহাই চাই।